বিল্ডিংয়ে বা ঘরের ভিতরে আগুন জ্বলছে, দুই পাশের দরজা বাইরে থেকে লাগানো, আপনি ভিতরে আগুনে জ্বলতেছেন, কিন্তু আপনি চেষ্টা করেও দরজা খুলতে পারছেন না, কারণ বাইরে থেকে লাগানো। এদেশের অধিকাংশ বিল্ডিংয়ে, ঘরে প্রায় একই সমস্যা, একই অবস্থা। দরজাগুলো দুই পাশে ছিটকিনি লাগানোর মতো, মানে তালা লাগানোর জন্য যে আনটা থাকে, ছিটকিনি থাকে, হাতল থাকে, ওইটা লাগানো থাকে। মানে যদি কেউ শত্রুতা করে আপনার বিল্ডিংয়ের দুই পাশের দরজা লাগিয়ে দিল, ভিতরে আগুন দিল, অথবা আগুন নাই দিল, দুষ্টামি করে হোক বা যাই হোক দরজা লাগিয়ে দিল, আপনি সময় মতো বের হতে পারবেন না। এখন এটা করণীয় কি? এটার করণীয় হচ্ছে আপনি যখন বিল্ডিং তৈরি করবেন তখন এক পাশের দরজা, মানে এক পাশের দরজা আপনি কোথাও বেড়াতে যাবেন বা কোথাও যাওয়ার সময় এক পাশের দরজা তালা মারার ব্যবস্থা থাকবে, অন্য পাশের দরজা কোনো কিছুই থাকবে না। মানে আপনি চাইলে ভিতর থেকে খুলতে পারবেন, লাগাতে পারবেন, কিন্তু বাইরে থেকে আটকানোর কোনো সুযোগ নাই। তাহলে সুবিধা হবে কি, আল্লাহ না করুক যদি কখনো এমন অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটে যায়, তাহলে আপনি সামনেরটা যদি বাইরে থেকে লাগানো থাকে আপনি ভিতরেরটা খুলে বেরিয়ে যেতে পারবেন। কিন্তু দুইটা যদি বাইরে থেকে লাগিয়ে দেওয়া হয় তাহলে আপনি বাইর হতে পারবেন না ভিতর থেকে, আপনি ভিতরে পড়ে পড়ে মরবেন। এখন আপনার বিল্ডিংয়ে যদি এটা লাগানো থাকে, অলরেডি হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে, তাহলে আপনি এটা কেটে ফেলুন, একটা অংশ কেটে ফেলুন, ঝালাই কেটে ফেলুন, অথবা সব বন্ধ করে দিন, যাতে করে কোনো রড টড দিয়ে যে কোনোভাবেই কোনোভাবে আটকানো সম্ভব না হয়, সব বন্ধ করে দিন। আর এক দরজার হাতলগুলো রাখুন, তাহলে হয়তো আপনি ভবিষ্যতে ঘটা বিপদ থেকে বাঁচতে পারবেন।
গ্রামের বাড়িতে দেখা যাচ্ছে অনেক সময় চোর কিংবা ডাকাত দল গরু চুরি করে নিয়ে যাচ্ছে, গরুর মালিক জানালা দিয়ে চিৎকার করছে, তারা বাইরে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা পারে না, কারণ চোরের দল দরজার বাইরে থাকা হাতলগুলো দুই পাশ থেকে আটকে দেয়। তখন আর গরুর মালিক ঘর থেকে বের হতে পারে না। এটাই হচ্ছে বিপদের একটা উৎকৃষ্ট উদাহরণ।